জি, আমি আমরা একটা অভিযানে আসছিলাম আপনাদের অফিসে, তো আপনাকে তো অফিসে পাইলাম না। আপনি আপনি কোথায় আছেন কাইন্ডলি একটু বলবেন? হ্যালো হ্যালো,
জি জি বলেন।
জি আমি আপনার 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 অফিসে আমরা আসছিলাম, আপনার অফিসে আমরা আসছিলাম একটা অভিযোগের প্রেক্ষিতে আমরা আসছিলাম। আপনি কোথায় আছেন কাইন্ডলি একটু বলবেন?
আমি তো ছিলাম ছিলাম অফিসে,
কোথায় আছেন?
তিনটা ঘন্টা ছিলাম অফিসে।
তিনটা পর্যন্ত ছিলেন, আচ্ছা আচ্ছা। তো এই যে কিছু অভিযোগের প্রেক্ষিতে আমরা একটু আপনাকে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম, আপনার অফিসের তো স্টাফরাও দেখি নাই, পুরো অফিস ফাঁকা দেখতেছি, তো আমরা তো কাজটা পরিচালনা করব কিভাবে আপনাদের সহায়তা ছাড়া? হ্যালো,
জি জি বলেন।
এখানে বেশ কিছু অভিযোগ ছিল আপনার আপনার বিরুদ্ধে, আপনার অফিসের অনেক স্টাফদের বিরুদ্ধে। এখন আপনাদের যদি আপনাদের সাথে কথা না বললে আমরা এই অভিযোগ সম্পর্কে তো জানতে পারবো না আসলে সঠিক কোনটা ভুল কোনটা, তো এ ব্যাপারে তো আপনাদের সহায়তা লাগবে।
আমার যদি জিজ্ঞাসা তাহলে আমি হ্যাঁ প্রয়োজন হলে কি আমি অফিসে গিয়ে আসবো নাকি?
আর কিছু অভিযোগ আছে যেগুলো ডকুমেন্টারি অভিযোগ, এটা আপনার অফিসে ডকুমেন্ট না দেখলে আমরা এটা ক্লিয়ার হতে পারবো না। এখন অফিসে তো কেউ না, এটা আমরা কিভাবে শনাক্ত করব?
সব কি বাইরে নাকি?
হ্যালো, অফিসে কেউই না, অফিস তো ফাঁকা, তো আমরা তো খুঁজতেছিলাম।
দেখে দেখে অফিসে
আচ্ছা আচ্ছা, আপনি আসবেন কবে?
হ্যাঁ রবিবার দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে।
মিস্টার মহোদয় আছেন, ওনার সাথে বা আপনারা কথা বলেন। এই অফিসে যে যে ইয়ে পাইলাম মোটামুটি তো আপনাদেরকে বলছি, আপনারা ওনার সাথে কথা বলেন এ বিষয়ে উনি কি বলেন। হ্যাঁ,
আপনি একটু আমাদেরকে বলবেন আপনি কি অভিযোগের প্রেক্ষিতে এখানে এসেছেন,
আপনি কি কি অভিযোগ
আমরা আমরা এগুলো একটু একটু বাইরে যেয়ে কথা বললে ভালো হতো না?
অনিয়ম না, এগুলো
না, আমার মনে হয় একটু বাইরে যেয়ে বলি, পরে বাইরে যেয়ে বলে আমাদের কাজটা শেষ করে একবারে ফিনিশিং এ বাইরে যেয়ে আপনাদের
আমাদের এখন সবাই রেডি ছিলাম, আমরা সবাই রেডি ছিলাম, সুবিধা হতো আমাদের জন্য।
আপনি একটু আপনার আমাদের হাতে আমরা তাহলে যেতে পারি, আপনার আপনার পরে কাজটা করেন।
আমাদের আরো কিছু কাজ বাকি আছে। সাহেবের সাথে একটু কথা বলি, কথা বলে যে ওই অভিযোগগুলো আছে উনি দেখি কি যুক্তি খণ্ডায়, একটু ক্লিয়ার হয়ে আপনাদেরকে ব্রিফিংটা দিই, সেটা বেটার হয়। কারণ অনেক বিষয় আছে যেগুলো আমরা এখনো ক্লিয়ার না। আমরা আমরা আমাদের আমাদের চোখে আমরা যেটা পেয়েছি আপনাদের সামনে বলছি, এখন উনি এটার কি ব্যাখ্যা দেন, ব্যাখ্যাটা শুনে তারপরে আপনাদেরকে বলবো। প্লিজ।
যেহেতু আপনি ব্যাখ্যা দিচ্ছেন ওইখানে সবাই।